গত আলোচনায় আমরা জানলাম যে আজ মুসলিম উম্মাহ অনেক সমস্যার সম্মুখীন, তবুও আল্লাহর সাহায্যে আমরা খিলাফা প্রতিষ্ঠার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করতে পারি। কিন্তু প্রশ্ন হলো, আমরা সাধারণ মানুষ এই খিলাফা প্রতিষ্ঠার কাজে কিভাবে অবদান রাখতে পারি? আজকের আলোচনায় আমরা জানব খিলাফা প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা কী হতে পারে এবং আমরা কিভাবে এই মহান কাজের অংশ হতে পারি। আমরা জানি খিলাফা প্রতিষ্ঠা একটি সর্ববৃহৎ কাজ এবং এর জন্য অনেক পরিশ্রম, অধ্যবসায় এবং ঐক্য প্রয়োজন। তবে প্রতিটি মুসলমানের উচিত এই আন্দোলনের অংশ হওয়া। আসুন আমরা দেখি কি কি অবদান থাকতে পারে আমাদের। প্রথমত, আমাদের ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। কুরআন, হাদিস এবং ইসলামী রাষ্ট্রব্যবস্থা নিয়ে গভীর অধ্যয়ন করা খুবই জরুরি। ইসলামী আইন, শরিয়া এবং সঠিক খিলাফা ব্যবস্থার গুরুত্ব জানাতে হবে। বিশেষ করে তরুণদের মধ্যে ইসলামের আদর্শ এবং খিলাফা সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। খিলাফা প্রতিষ্ঠা করতে হলে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হতে হবে। সারা বিশ্বেই মুসলিমদের মধ্যে একতা প্রতিষ্ঠা করা জরুরি, কারণ ইসলাম একটি ধর্ম নয়, এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের মধ্যে বিভাজন এবং দলীয় রাজনীতি আমাদের শক্তি কমিয়ে দিয়েছে। সুতরাং মুসলিমরা একসাথে কাজ করলে খিলাফা প্রতিষ্ঠা করা সহজ হবে। খিলাফা প্রতিষ্ঠার উদ্দেশ্যে দাওয়ার কাজ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের উচিত ইসলামের সঠিক ধারণা মানুষের কাছে পৌঁছে দেওয়া, বিশেষ করে তাদের যারা ইসলামের রাজনৈতিক অংশ এবং খিলাফা সম্পর্কে কম জানে। মুসলিম এবং অমুসলিমদের উভয়কেই ইসলামের শান্তির বার্তা, ন্যায় বিচারের গুরুত্ব এবং খিলাফায়ের মাধ্যমে বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার সম্পর্কিত আলোচনা করতে হবে। রাজনৈতিক সচেতনতা আমাদের সমাজের জন্য অপরিহার্য। আমাদের উচিত ইসলামী আইন এবং খিলাফা প্রতিষ্ঠায় সহায়ক রাষ্ট্র এবং নেতা নির্বাচন করতে সাহায্য করা। মুসলিম দেশের নেতা, আলেম এবং রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে কাজ করে খিলাফা প্রতিষ্ঠার বিষয়ে সম্মিলিত প্রচেষ্টা চালানো যেতে পারে। খিলাফা প্রতিষ্ঠার প্রচেষ্টার সাথে সাথে আমাদের উচিত আল্লাহর কাছে দৃঢ় প্রার্থনা করা। আমরা জানি আল্লাহ ছাড়া কেউ আমাদের সাহায্য করতে পারে না, তাই আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের সহায়তা করবেন যদি আমরা সঠিক পথে চলি। আমরা যদি ইতিহাসের ফিরে তাকাই তাহলে দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মুসলিমরা একত্রিত হয়ে শক্তিশালী ছিল। তার নেতৃত্বে ইসলামের সোনালী যুগ প্রতিষ্ঠিত হয়েছিল। তার পরবর্তী খলিফারাও এই দায়িত্ব পালন করেছেন এবং ইসলামের শাসন প্রতিষ্ঠা করেছেন। আমাদের উচিত আমাদের পথ অনুসরণ করা এবং তাদের মতো একসাথে কাজ করে ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাওয়া। আজ মুসলিম উম্মার যে দুর্দশা, তা যদি আমরা দূর করতে চাই তাহলে খিলাফা প্রতিষ্ঠার পথেই আমাদের চলতে হবে। খিলাফা একমাত্র শাসন ব্যবস্থা যা শুধু মুসলিমদের জন্যই নয়, পুরো মানবজাতির জন্য কল্যাণকর। আমাদের উচিত প্রতিটি মুসলমানের জীবনে ইসলামী আদর্শে গড়ে তোলা, নিজের দায়িত্ব হিসেবে সচেতন হওয়া এবং খিলাফা প্রতিষ্ঠায় সহায়ক হওয়া। ইনশাআল্লাহ একদিন আমাদের চেষ্টা সফল হবে এবং খিলাফা আবার ফিরে আসবে। আল্লাহ আমাদের সাহায্য করুক। আমিন।